মাগুরায় জবরদখলের অভিযোগ এনে মাগুরা সদর উপজেলার হাজীপুর ইউনিয়নের চেয়ারম্যান মাজহারুল ইসলাম আখরোটের দখল থেকে বাড়ি উদ্ধারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে উর্মি শায়লা মনিরা নামে এক নারী।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে কথা বলার সুযোগ পেয়েছি। আজকে আর ভয় করছে না, আজকে আর প্রাণ যাবে বলে মনে হচ্ছে না। আমি আপনাদের মাগুরার সন্তান, আমি আপনাদেরকে জানাতে চাই মাজহারুল হক আখরোট চেয়ারম্যান এবং তার গডফাদার সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শেখর এর মদদে আমার বাড়ি দখল করে রেখেছে। দয়া করে আপনারা মিডিয়ার মাধ্যমে মাগুরাবাসী তথা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে পিছনে লেখা ব্যানারে জানিয়ে দিবেন বলে আশা করছি। আমার বাড়িতে ফেরত চাই, আমার বাড়িতে আমি যেতে চাই। পিছনে লেখা ব্যানার দেখে বুঝতে পারছেন হৃদয় কতটা রক্তক্ষরণ হলে আমরা আমি আপনাদের কাছে এসেছি। আপনাদের সময় অপচয় আমি করব না।
আজ আঠাশ সেপ্টেম্বর দুপুর একটায় মাগুরা প্রেসক্লাবে সংবাদ সম্মেলনে উর্মি শায়লা মনিরা অভিযোগ করে বলেন,
চেয়ারম্যান সহ তার ভাই মাসুদ মারুফ মাকে অস্বীকার করে এবং আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। পরবর্তীতে দুই হাজার একুশে সতেরোই ফেব্রুয়ারি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি মাগুরা এক এবং ডিসিকে পত্র দিই। যখন কোনো রেসপন্স পায় না তখন মন্ত্রণালয়ে চিঠি দিই। তখন তৎকালীন ডিসি আশরাফুল আলম আমাকে মোট চারবার হিয়ারিংয়ে ডাকে।
আমার পিতার রেখে যাওয়া মাগুরা শহরের হরিশ দত্ত রোডে অবস্থিত আট দশমিক বিশ শতাংশ জমিসহ বাড়ির কর ফাঁকি দিয়ে মাজহারুল ইসলাম আখরোট চেয়ারম্যান খাস জমিতে পরিণত করে ফেলে। পরবর্তীতে মাজহারুল ইসলাম আখরোট চেয়ারম্যান ও তার গডফাদার সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখরের ক্ষমতা কাজে লাগিয়ে উক্ত জমিসহ বাড়ি দখল করে বসবাস করতে থাকে। উর্মি শায়লা মনিরা আরও বলেন, দুই হাজার একুশ সালে পৈতৃক বাড়ি ভাগবাটোয়ারা করার জন্য জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সংসদ সদস্য ও জেলা প্রশাসকের নিকট আবেদন করি। তখন তাদের কাছে সাড়া না পেয়ে আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়ে চিঠি পাঠালে তৎকালীন জেলা প্রশাসক ডক্টর আশরাফুল আলম চারবার শুনানি করলে আমরা জানতে পারি যে মাগুরা শহরের চারতলা বাড়িটি আমার বাবার সম্পত্তি, কিন্তু আখরোট চেয়ারম্যান ক্ষমতার অপব্যবহার করে দখল ও বসবাস করে আসছে। তিনি আরও বলেন, গত ছয় আগস্ট দুই হাজার তেইশ তারিখে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেসমিন প্রধান স্বাক্ষরিত চিঠির মাধ্যমে আমাকে প্রকৃত মালিক হিসেবে বাড়িটি বুঝিয়ে দেওয়ার নির্দেশ থাকলেও আমি আজও তা বুঝে পাইনি। উল্লেখ্য, অভিযোগকারী উর্মি শায়লা মনিরা ও যার বিরুদ্ধে অভিযোগ মাজহারুল ইসলাম আখরোট আপন ভাই বোন। নাঈমুর রহমান, বিটেক নিউজ।